Did DARKG disappear? Come back.
DARKG is dead. I unsubscribe the DARKG channel, please.
DARKG, you are noob.
You don't play games.
Your edit is so bad. You don't make video. <laughs> Noob, noob, noob.
থামো, আর না, DARKG come back করবে। What's up guys and welcome back to new another horror gameplay video. আবারও চলে আসছি বহু বছর পরে একটা নতুন গেম প্লে নিয়ে। আজকে আমরা খেলবো Silent Maze, তাও আবার অনেকদিন পরে। আমি অনেকদিন পরে হরর গেম খেলতেছি, because এটা আজকে তোমাদের জানাবো কেন এত দেরি হয়েছে। প্লাস এত দেরি হওয়ার তো কোনো কারণ না, প্রতি সপ্তাহে ভিডিও দেওয়ার বদলে এত দেরি করে ভিডিও দিচ্ছি। কিন্তু ওয়েট, ওরা কাঁদতেছে কেন? এই ব্রো, তুমি কাঁদতেছো কেন? তোমার কি সমস্যা হয়েছে? ও বুঝেছি, সামনে তো 14 ফেব্রুয়ারি আসছে, তোমারও নাই তাই না? মানে জিএফ, বুঝছি বুঝছি। আরে ভাই কাইজো না, আমারও নাই, আমি তো সিঙ্গেল লাইফে ঝাঁকা নাকা, ঠিক আছে। আরে ভাই কাঁদিস না, মাইরা দিছে একটা দৌড় দৌড়।
Why are you running?
এটাই হইতাছিল গেম, সামনে পিছে কেউ নাই, খালি দৌড়ায় যাও দেয়ালের মাঝখানে। কিন্তু ভাই গেমটা মাঝে মাঝে গ্লিচ খায়, আমি জানি না কোন সময় গ্লিচ খাইবো। ও অন্য দেয়াল পড়ে গেছে, এই যে গ্লিচ খাইছে, এই যে গ্লিচ খাইছে, আর বাইরে আর র ব্রো গ্লিচ খাই গেছে। এখন সুন্দর মতো একটা মারা খেতে হবে। 1 2 3, মারা খেয়েছি। এ তো এখন আমার যা করতে হবে, বরিশালের ট্রফিটা নিয়ে আমাকে দৌড় মারতে হবে, কারণ ঢাকা তো এবার ট্রফি পাই নাই। তবে যারা যারা বরিশাল সাপোর্ট করছো তারা হাত তুলো, জানি তোমরা কেউ হাত তুলবে না। আচ্ছা তো দেখো আবার দৌড়াও, এটাই লাস্ট। আমি যদি এরপর ওয়াহ ওয়াহ কি রে ভাই, আচ্ছা আবার খেলি, খেলতে হয় আর কি হয়েছে, মাঝে মাঝে একটু খেলতে হয় না। এইবার তো আমার যেভাবেই হোক এখন আমার বরিশালের কাপটা নিতেই হবে। চলো একটা মারি, ওকে 1 2, আরে লাথি লাগে নাই, মারি একটা ঘুষি, আরে এবারও লাগে নাই, বুঝছি এদের লাথি লাগবে না, একটা হাতুড়ি দিয়েই মারতে হবে। মারমু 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 মারমু, এই যে তাও লাগে না। দূরু ভাই, তোমার করে হাতুড়ি দিয়েই মারতে হইব। আরেকটা দেবো, আচ্ছা ঠিক আছে, দিয়ে হিলাই একটা কষ্ট মষ্ট করে তারপরে দৌড় দিমু একটা। এবার আমার তুই ধরতে পারতি না শিওর, ঠিক আছে।
আর ঠিক, আর তোমাদের চেহারাটা দেখা যায় না, দেখা তো যায় না, কেমনে দেখা যাইবো? তোমরা তো সরলাম কলে, তাই না? সরলাম কলে। ওকে, যাই হোক, আমরা এখন কারে মারবো? তোরে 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 না, তো করে মারলে হইতো না, তো করে মারতে হবে পিছে দিকে। হ্যাঁ, একটা ঠাস করে মার দিতে হইব। চলো এটারই মারি। 1 2 3 স্টার্ট। মারলাম মারলাম। আচ্ছা ভাই, সমস্যা নাই, তো ঢং করে লাভ নাই, শুধু শুধু সময় নষ্ট করতেছি একদম। ও এখন শুরু করতে হবে। Messi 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 Ankara Messi Messi গোল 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 গোল। এই আটকাইছি আটকাইছি আটকাইছি, মারলো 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 মারলো। এবার আমি লাস্ট ট্রাই করবো, এরপরে আমি আর খেলবই না। তারপরে যদি আমার নাম তুমি বদলায় রাখবা, যদি এরপরে আমি আরেকবার খেলি, তো এবার পরে আমি আমার নাম রাখবো কালাজি, ঠিক আছে, কালাজি। তো এবার একটা আরে লাগে না খেলে একদম। ওকে, আবারও দুধ দাও। এবার দৌড়াতে হবে। এবার তুমি হাত যে মস্কা, তোমার হাতটা যদি খাইয়া লাই তাহলে তুমি কি করবে? আরে দৌড় দে, ওরে কাকা দৌড় দে। ওকে ওকে ওকে, টিমে আবারও না না এই সাইডে না, প্লিজ প্লিজ। ও নো, শেষ, মারো। ওকে, মরে গেছে। এরপর খেলো মাইনক্রাফট। আরে হ্যাঁ হ্যাঁ, ইয়ে অবস্থা, কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ গুলি কিছুক্ষণ পরে পরে হ্যাঁ হ্যাঁ করো। আরে তোমাদের নাম কি জানি, এই যে কিছুক্ষণ পরে করে হ্যাঁ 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 করো। আরে ভুলে গেলাম, দুরু দুরু, তোমাদের নাম কি জানি? আরে তোমাদের হ হ, তোমাদের আমি হ হ করে ডাকবো। আচ্ছা, এগুলি মূলত, এগুলি প্রসঙ্গ বাদ দিয়ে আমি বলি আমার কেন মূলত ভিডিওটা দেওয়া পসিবল হয় না। ফার্স্ট অফ অল যেই সমস্যাটা হইতেছিল, আমি ভিডিও যে দেব ব্রো, আমি এতটা চাপের মধ্যে আছি, মূলত স্কুল থেকে আসার পরে সময় হয় না, অন্যান্য টাইমে প্রায় কোনোই সময় হয় না, যার কারণে আমার ভিডিওটা দেওয়া হয় না। তো বিগত আমি কয়েকদিন ধরে ভিডিও দিইনি মূলত এই কারণে, কারণ আমি প্রতিদিন সকাল 5টা বাজে উঠতে হয়, ওঠার পরে আবার আমার হুজুর আসে, হুজুর আসার পরে পড়াশোনা করার পরে এবার 9টার দিকে স্কুলে যাইতে হয়, স্কুল থেকে আসতে আসতে রাত 8টা বাজে, মানে স্কুল থেকে এসে আবার কোচিংয়ে যাই, কোচিং শেষ করে আসতে আসতে ডাইরেক্ট রাত 8টা বেজে যায়, এবং রাত 8টা বাজার পরে আবার এখানে এসে টিউটরের কাছে পড়তে হয়, অ্যান্ড তারপরে আবার আমার টিচারের কাছে পড়ার পরে আবার স্কুলের পড়া কমপ্লিট করতে হবে। তাই তোমরা চিন্তা করো কত পরিমাণ চাপ, এত চাপ নিতে নিতে আমি অবস্থা একদম ফুস হয়ে গেছে আমার।
এত চাপের কারণে আমার মানে ভিডিও বানানোর সময় নাই, আবার সকালে উঠতে হবে, রাতে তাড়াতাড়ি ঘুমাও, মূলত তাও 11টা 12টা বেজেই যায়। তো যাই হোক, এত কিছুর পরেও ভিডিও কেমনে বানাবো তোমরাই বলো। বলতে পারো ভাই ছুটির দিনে তো ভিডিও বানানোর সুযোগ আছে, তাই না? ভাই আমি ছুটির দিনেও ছুটির দিনের আগের দিন স্কুলে গেলে এমন ভরা দিয়া দেয় যে ছুটি আব্বা ডাকাইলে আলাদাটা। তো যাই হোক, এই মাঝখান দিয়ে যদি আমি ভিডিও বানাইতে যাই অনেকটা ইয়া হয়ে যায়, টাফ হয়ে যায়, যার কারণে এতটা দিন আমার কোনো ভিডিও দেওয়া হয়েছিল না। এবং আরও একটা কারণ ছিল যেটা, ইদানিং কিন্তু জানুয়ারি মাস, প্লাস তোমরা অনেকে বই পাইছো, I mean that এখনও পর্যন্ত অনেকেই বই পায় নাই, because আমরা স্কুলটাও বর্তমানে বই পাই নাই, এন্ড যার কারণে এই মাসটা ঘুরি মানে চিল হইতেছে, তাও আমার অত বেশিও না, হালকা পাতলা। তো কয়েক জায়গায় ঘুরতে গেছি, যার কারণে আরও ভিডিও বানানো হয় নাই। মূলত কথাটা হইতেছিল এই, তাছাড়া আর কিছুই পাইতাম না, কারণ অলরেডি আরও পড়া আছে, এখন আবার পড়তে হবে ভাই, ভাল লাগে না ভাই, ভাই আমার ভাই রক্ষা কর ভাই, আল্লাহর রাস্তে বাঁচাইলা আব্বে বাঁচালে। তো যাই হোক ভাই, পড়াশোনা তো করতেই হবে, ধরেন ভিডিও চক করে তো পড়াশোনা ছেড়ে দিতে পারবো না। তো যাই হোক, আর ভিডিও করার চেষ্টা করব বলতে করব, মানে এখন আহামরি কোনো চেষ্টা নাই, আর আশা করি কন্টিনিউ হব। আপাতত কিছুদিন থাক, আমি নিজেকে গুছাই ফেলতে পারলে একটু শিক্ষা সফর অনুষ্ঠান, স্কুলের বিভিন্ন প্রোগ্রাম শেষ করার পরে যে সময় পেয়ে আশা করি তোমাদেরকে সময় দেবো। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে ভাই। তোমরা সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব বাটনটা একদম পৌঁছে গেছে আমার চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটা পৌঁছে গেছে, তোমরা সাবস্ক্রাইব করে দাও ফার্স্ট, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা ভাই, আর কি বলবো, আর কলা তো কিছু নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমরা সাবস্ক্রাইব বাটনে টিপ দাও, সাবস্ক্রাইব বাটনে, নাহলে ব্লাস্ট হয়ে যাবে।